জানেন, আমরা ওয়ার্কিং ওমেনরা যখন নিজেদের কাজে বেরোই, সে যে চাকরি করে চাকরিতে যায়, যে ব্যবসা করে ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত, তারা নিজের ব্যবসার কাজে যায়, তখন আমাদের পরিচিত লোকেদের সঙ্গে দেখা হলে আমাদের ডেকে বলে যে এই, তুই চাকরি করতে যাচ্ছিস বা তুই ব্যবসায় যাচ্ছিস, তোর কি দরকার, তোর স্বামীকে তো চিনি কি ভালো কাজ করে, কত টাকা স্যালারি পায়। বা যার স্বামী ব্যবসায় যুক্ত, মানুষ ডেকে বলে, আরে ও তো কত ভালো বিজনেসম্যান, তোর স্বামীকে আমরা কত বছর ধরে চিনি, খুব ভালো ছেলে, এরকম ছেলে হবে না, তোর ভাগ্য ভালো যে এরকম বাড়ির বউ হয়েছিস, তো তোদের পয়সার কি দরকার যে তোরা রাস্তায় বেরিয়েছিস। তাদেরকে বোঝাতে পারি না যে আমরা সেই সৌভাগ্যবতী নারী নই। স্বামীর টাকা হজম করা সব মহিলার ভাগ্যে থাকে না। স্বামীর দেওয়া ভাত কাপড় আর তার কাছ থেকে পাওয়া সম্মান ভালোবাসা সব মহিলার জোটে না। সেই জন্য সত্যি কথা, একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি এমন অনেক মহিলাকে দেখেছি যার স্বামীরা মানে খুব ভালো সেটেলড মানুষ, ওয়েল সেটেলড, লাখ টাকার নিচে তাদের ইনকাম আসে না মাসে। সেই সমস্ত ঘরের গৃহবধূরাও না 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য লাইনে দাঁড়ায়। এটাই বাস্তব।